সম্প্রতি দেশের সংকটের জন্য ভারতীয় আধিপত্যবাদকে দায়ী করে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস যে মন্তব্য করেছেন বলে জানা যাচ্ছে তার জবাবে প্রতিক্রিয়া দিয়েছে ভারত দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত সাংবাদিক সম্মেলনে মুখপাত্র রণধীর জসওয়াল এ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বলেছেন বাংলাদেশ সরকারকে আমি বলবো তাদের দেশের গভর্নেন্স বা প্রশাসনিক ইস্যুগুলো সামলানোর দায়িত্ব কিন্তু তাদেরই এ ব্যাপারে আমরা যে ধরনের বক্তব্য দেখতে পাচ্ছি বা যেসব মন্তব্য আসছে তা থেকে মনে হচ্ছে দায়টা যেন তারা অন্য কোনো দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন তিনি বাংলাদেশ সরকারকে উদ্দেশ্য করে আরও বলেন আপনাদের মনে করিয়ে দেব আপনাদের সামনে যেসব নিজস্ব চ্যালেঞ্জ আছে সেগুলো গুলো আপনাদেরই দেখতে হবে তার বদলে যদি বলেন বাইরের অমুক কারণে এই সংকট তৈরি হয়েছে তাতে কিন্তু কোনো লাভ নেই সমস্যার ওতে কোনো সমাধান হবে না গত রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছিলেন প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে এজন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকার দরকার বলে প্রধান উপদেষ্টা মনে করছেন সে মন্তব্যের পটভূমিতে এদিনের দিনের ব্রিফিংয়ে রণধীর জসওয়ালকে প্রশ্ন করা হলে তিনি তার জবাবে ওই কথা বলেন দিল্লিতে এদিন একজন সাংবাদিক জানতে চেয়েছিলেন বাংলাদেশে যে রাজনৈতিক অনিশ্চয়তার পরিবেশ সৃষ্টি হয়েছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছেন এবং পরে সর্বদলীয় বৈঠকও করেছেন এই পরিস্থিতিতে ভারত কি বিচলিত বোধ করছেন জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন আমরা দুই দেশের সম্পর্কটা যেভাবে দেখি সেটা আমি আগেও অনেকবার বলেছি যে আমরা একটা গঠনমূলক ও ইতিবাচক সম্পর্ক চাই কিন্তু সেই সম্পর্কটার ভিত্তি হতে হবে এমন যাতে দুই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ও স্বার্থ সেখানে মিলিত হয় তবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারত কি ভাবছে সে ব্যাপারে তিনি সরাসরি কোনো মন্তব্য করেননি বাংলাদেশ তাদের ভূখণ্ডের ভেতর দিয়ে মিয়ানমারের রাখাইন প্রদেশের জন্য যে মানবিক করিডোর দেওয়ার কথা বিবেচনা করেছে সে ব্যাপারে ভারতের অবস্থান কী সেটাও জানতে চাওয়া হয়েছিল মুখপাত্রের কাছে জবাবে রণধীর জসওয়াল বলেন আমি আগেও অনেকবার বলেছি এ ধরনের ডেভেলপমেন্টগুলো যেটাতে নিরাপত্তাগত প্রশ্ন জড়িত থাকে সেগুলোর দিকে সবসময়ই আমাদের সতর্ক নজর থাকে ভারত বাংলাদেশে তাড়াতাড়ি একটি অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু ও অবাধ নির্বাচন দেখতে চায় বলেও এদিন আবারও মন্তব্য করেছেন জসওয়াল বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছে সে ব্যাপারে মুখপাত্রের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন আমরা বাংলাদেশে নির্বাচন আয়োজন নিয়ে বারবার একটা কথাই বলে আসছি বাংলাদেশকে তাদের দেশের মানুষের রায় ও ম্যান্ডেট কি সেটা যাচাই করতে হবে আর সেটা করতে অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু ও অবাধ একটা নির্বাচনের মাধ্যমে এবং সেটা খুব তাড়াতাড়ি মাল্টিমিডিয়া ডেস্ক আমার দেশ